তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আর একটা আমার কাছে কমেন্ট এসেছিলো যে দাদা ভাই, আমরা বাড়িতে বসে কীভাবে ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবো এবং কিভাবে চেক করতে পারবো এবং ভোটার কার্ডটা কীভাবে ডাউনলোড করতে পারবো, একটা ছোট্ট ভিডিওতে বলে দিন। আমাদের আমাদেরকে শুধু পোর্টালটা কীভাবে লগ ইন করবো এবং আমি কিভাবে অ্যাপ্লাই করতে পারবো সেই প্রসেসগুলো বলে দিন, আমরা বাড়িতে বসেই করতে যাতে পারি ল্যাপটপ বা কম্পিউটারে। তো আমি তার জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো সবার প্রথম আমরা কি করব, গুগল ক্রোমে আসবো। তো গুগল ক্রোমে আসার পর এখানে আমরা সার্চ করব এনভিএসপি, এনভিএসপি সার্চ করবেন। সার্চ করার পর এই যে অফিসিয়াল পেজটা, এখানে আপনারা ক্লিক here করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অন্য রকমের ইন্টারফেস খুলে চলে আসে। তো এখানে অন্য রকম ইন্টারফেস খুলে চলে আসে। অলরেডি আমরা লগ ইন করেছি, তার জন্য আপনারাও লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য মোবাইল নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিলে মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। তো এই যে ফর্ম সিক্স, এটা যদি ক্লিক করেন, এটা যদি আপনারা ক্লিক করেন, এটা ক্লিক করলে আপনার সামনে একটা আরেকটা ইন্টারফেস চলে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই প্রসেস। আগে ছিল আলাদা রকম, এখন আলাদা রকম, এটা জানেন ভালো করে। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট অবধি এখানে কি পর্যন্ত আছে। তো দেখতে পাচ্ছেন এখানে first A, first B, C, D, মানে এখানে ক্যাটাগরিগুলো কয়টা ফর্ম টোটাল আমাদেরকে কত, এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট এ থেকে শুরু হবে, এ থেকে শুরু হওয়ার পর আমাদের শেষ হবে আই পর্যন্ত, ঠিক আছে। এই যে আই পর্যন্ত আমাদের কাজ শেষ হবে। এই যে দেখতে পাচ্ছেন আই পর্যন্ত আমাদের ফর্ম ফিলটা কমপ্লিট হবে। এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা ভালো করে আসবেন। যখন আসার পর এখানে আপনারা সবার প্রথম দেখে নেবেন। তো এখানে আসার পর সবার প্রথম আপনারা এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। ও আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল দেখেন, শুধু আমি ছোট্ট প্রসেসটা বলছি, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম এবং আপনারা এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, এই যে ডিস্ট্রিক্ট অপশানটাতে। তো আপনারা যেটা ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা বাকি ইনফরমেশনগুলো ফিল করে আপনার নিচে সাবমিট এখানে পাবেন। তো সাবমিট এই ক্যাপচারটা দেখে দেখে ফিল করবেন এবং এখানে রিভিউ রিভিউ প্রথমে আপনারা রিভিউ অ্যান্ড সাবমিট পাবেন, এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর ওকে অপশান হবে, ওকেতে ক্লিক করলে আপনার অ্যাপ্লাইটা সাকসেসফুল হয়ে যাবে। এবং আমি দেখাচ্ছি আপনার যখন অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে যাবে আপনারা বাড়িতে বসে কীভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার আগে আপনারা দেখবেন যে আপনারা অ্যাপ্লাইটা করলেন কিন্তু আপনার ভোটার কার্ডটা সাকসেসফুল হইল কি না। তো সেটার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাকিং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যখন ভোটার কার্ড অ্যাপ্লাই করেছেন তো অ্যাপ্লিকেশন নাম্বারটা থাকে, সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো অ্যাপ্লিকেশন নাম্বারটা কিছুটা এরকম হয়, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশন নাম্বারগুলো এরকম টাইপের হয়, ঠিক আছে। তো আপনারা এরকম অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিবেন, প্রথমে এস থেকে শুরু হতে পারে বা অথবা অন্য কিছু, তো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা ওদিকে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার স্ট্যাটাস দেখা দিবে যে প্রসেস এবং ভেরিফাই, সাবমিট, টোটাল চারটা বাটন। যেই দিন আপনি অ্যাপ্লাই করবেন সেটা দেখাবেন অ্যাপ্লাই সাকসেস, তারপরে দেখাবে ভেরিফাই, তারপরে বিএলও, তারপরে আপনারা দেখতে পাবেন যে কনফার্ম সাকসেস হয়ে গেছে। তারপর থেকে আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, আবার ঠিক হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে যে দেখতে পাচ্ছেন ই এপিক ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সবার প্রথম আপনারা আপনার ভোটার কার্ডের নাম্বারটা যেটা আপনার মোবাইল ফোনে এস এম এস আসে সেটা সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনারা স্টেটটাকে সিলেক্ট করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে সার্চ করবেন। সার্চ করলে আপনার নিচের দিকে আরেকটা ইন্টারফেস আসবে, এখানে জেনারেট ওটিপি করবেন। তো জেনারেট ওটিপি করলে আপনার মোবাইল ফোনে ওটিপি আসবে, ওটিপি দিলে আপনার ভোটার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।